উনার দিকে আমরা না শুধু বাংলাদেশি না, সারা বিশ্ব তাকায় রইছে যে উনি যে নোবেল পুরস্কার নিলেন শান্তির জন্য, সে শান্তি নিজের দেশে আনতে পারে কি না, এটাই এখন দেখার বিষয়। ডিজিটাল আইন, ডিজিটাল আইন এমন একটা আইন যেটা নিয়ে কেউ কথা বলতেছে না এখনো। এই ডিজিটাল আইন থাকলে কোনো স্বাধীনতার দুই পয়সার দাম নাই। এই যে সরকারি অনুদান কারা নিচ্ছে, দলীয় লোক কেন অনুদান পাবে, চীনা কয়েকজন মুখের মুখের নামও নিয়ে ফেলছি আমি, নাম নেওয়া তো ঠিক না, এটা আবার ওই ডিজিটাল আইনের মধ্যে পড়া যায়। খাইলাম মামলা না, জিডি হইলো আমার নামে। ওরে মালিকা কোন গর্তে লুকাইলি, আমারে কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। ও কই লুকাইলাম, কেন পালাইয়া ছিলাম? এই যে এত বড় বিজয় ছিনিয়ে আনলো ছাত্র ভাই বোনেরা, বোনেরা বেশি ছিল, এরকম দেখি নাই এর আগে। অনেক আন্দোলন দেখছি, এরশাদ সাহেবের পতন দেখছি, আরো অনেক কিছু দেখছি, স্বাধীনতা দেখছি, একাত্তরের পরে লুটপাটও দেখছি, আমি নিজেও লুটপাট করছি। এই গুলশানে তখন মহাখালী থাকতাম তো, ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে গুলশানে ঢুকে গেলাম ইস্পাহানির বাড়িতে। স্বাধীনতার তিন চার দিন পরে, ডিসেম্বরের মনে করেন বিশ তারিখের দিকে, তাও পিক আপ ভ্যান নিয়ে, কারণ আমাদের বন্ধু বান্ধবের মধ্যে একজন ধনী ছিলেন, ওনার নামেই, ওনার বাবার নামেই এই চেয়ারম্যান বাড়ি। ওনার পিক আপ ভ্যান নিয়ে আমি, আমার বন্ধু বাবুল মির্জা, বিখ্যাত তবলচি, ওনার আরো পরিচয় আছেন, দেব না, ওনাকে নিয়ে আমরা আরো আরো ছিলাম, সালাউদ্দিন, রফিক, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, সাকি বাকি দুই ভাই, চলে গেলাম ওই বাড়িতে লুটপাট করতে। যায় দেখি যে আমাদের আগে তিন চারজন কইরা চলে গেছে, পইরা রয়েছে কিছু কার্পেট আর পর্দা। এই যে এই পর্দা, এই পর্দা না, এটা তো কম দামি, অনেক দামি পর্দা। ওই পর্দা খুইলা নিয়ে আসলাম, পর ওই পর্দা দিয়া বেল বটম প্যান্ট বানাইলাম। ওই যে বেল বটম প্যান্ট কোনটা জানেন? ওই যে তুফান ছবিতে শাকিব খান যে পরছে যে প্যান্টটা, ওই প্যান্টটা তিরিশ দশকের ওইটা, ওই প্যান্ট বানাইলাম। পুরা বন্ধু বান্ধব সবাই আয় হায় হায়, মহল্লা দিয়া ছেলে মেয়েরা যখন বাইরে হইতো, বিশেষ করে মেয়েরা আমাকে দেখে মুচকে মুচকে হাসতো। হইছে এগুলা, বুঝছেন? কিন্তু এরকম দেখি নাই যে এই যে লুটপাট হয়েছে আবার যে ফেরত দিয়ে আসছে। এবার দেখলাম, হ্যাঁ এবার দেখলাম যারা যা কিছু লুটপাট করছে আবার ফেরত দিয়ে আসছে। কারণ কি জানেন? বর্তমানে প্রতিটা মানুষই একজন সাংবাদিক, কারণ তার হাতে স্মার্টফোন আছে, সে ক্যামেরা চালায় বসে রয়েছে। তারা নিজেরা যখন লুটপাট কইরা বাসায় গেছে, দেখছে হ্যাঁ হ্যাঁ আমগো ছবি দেখা যায়, এটা তো কোনো একদিন কলঙ্কের ইতিহাস লিখতে গিয়া আমগো আমাদের এই ছবিগুলা ইতিহাসে কলঙ্ক হইয়া থাকবে, বিবেকে লাগছে, ফেরত দিয়ে আইছে। দেখছেন একটা জেনারেশন হঠাৎ কইরা বিশ দিনে পঁচিশ দিনে কেমন চেঞ্জ চলে আসলো এদের মধ্যে। আমরা কি ভাবতাম এদের নিয়ে যে এরা কিছু, এদের দিয়ে কিছু হবে না, এরা টিকটকার জেনারেশন, হ্যাঁ এই মিম বানাইতেছে, এই এটারে নিয়ে ওইটারে নিয়ে শেয়ার দিতেছে, সারাক্ষণ ফেসবুকে পড়ে রয়েছে, রাতে তিনটার সময় স্ট্যাটাস দেয়, হ্যাঁ সেলফি দিতেছে। এই জেনারেশন দিয়ে কিচ্ছু হবে না। এইটাই কিন্তু এই যে আমাদের মতো বুড়া লোকদের মাথায় ঢুকে গেছিল। কিন্তু বাস্তবে কি দেখলাম? আগুন, ভূমিকম্প, সুনামি, সব ফেল। মিছিলের আগা দেখা যায়, শেষ কোথায় কেউ খুঁজা পায় না। এই যে টিভি মিডিয়া কেউ খুঁজা পাইতেছে না পিছন কোনটা। বিশাল ব্যাপার। ভাবতেছেন অনেকের মনের মধ্যে এর মধ্যে প্রশ্ন জাগতেছে যে ভাই একদিন পর আইলেন সুবিধা ভোগ করার জন্য? না, কোনো সুবিধা ভোগ করার জন্য আসি নাই, এতদিন আসি নাই, মুখ খুলতে পারি নাই। কেন মুখ খুলি নাই? সরি, বেশি উত্তেজিত হয়ে যেতেছি। নিষেধ ছিল আমার, কারণ আমি মুসলেখা দিয়ে আসছিলাম হারুন সাহেবের অফিসে, মুসলেখা দিয়ে আসছি। আমি দুইবার এই যে বছর দুয়েক আগে দুইবার যাইতে হয়েছে আমাকে। একবার তো আমার বাসায় বুঝছেন ঢুকে গেল চারজন ওনারা অফিসার, ওনারা নিজের মোবাইল দিয়ে আমার ঘরের বউ বাচ্চা সহকারে আমারে চালায় বৈশা রয়েছে, চলেন আমাদের সঙ্গে। আমি কাপড় চোপড় পইরা গেলাম, আমার মেয়ে সামনে দাঁড়াইলো বড়টা, আমার বাবারে কই নিয়ে যান? কেন আমরা আবার দিয়ে যাব, জাস্ট কথা আছে। কয় আমি আমি তো ডাইরেক্টর মেয়ে, আমি বুঝতেছি আপনারা অভিনয় করতেছেন, আমার বাবারে আপনারা দিয়ে যাবেন না, নিয়ে যাইতেছেন। আমি আবার সান্ত্বনা দিলাম যে না, কারণ আমার মধ্যে একটা বিশ্বাস ছিল যে আমি ফেরত আসবই, কারণ খুব বড় কিছু অপরাধ করি নাই, ডিজিটাল আইন ভঙ্গ করছি, এটা ফ্যাক্ট। ডিজিটাল আইন, ডিজিটাল আইন এমন একটা আইন যেটা নিয়ে কেউ কথা বলতেছে না এখনো। এই ডিজিটাল আইন থাকলে কোনো স্বাধীনতার দুই পয়সার দাম নাই, ডেঞ্জারাস ব্যাপার তো।
আমি আবার একটু যে ভালো সাজতে যায়া, দেশপ্রেম দেখাইতে যায়া, বুঝছেন, ওই এফডিসি শিল্পী সমিতির নির্বাচনে জড়ায় গেছিলাম তখন, সেটারই ফলাফল। যাই হোক, আমি গেলাম ডিবি অফিসে, চার ঘন্টা হয়ে যায় জানেন, মনের মধ্যে ভয় কাটতেছে লাগতেছে, এই অফিসার যায় ওই অফিসার যায়, আমার খুব সম্মান দিয়ে বহায় রাখছে, চা বিস্কিট খাওয়াইতেছে, কফি দিতেছে, কিন্তু যে আসে ওরা ইশারা ইশারা কথা বলতেছে, হ্যাঁ আবার আলাদা যা কথা বলতেছে, কেন ওনারে নিয়ে আসছেন সে আবার বলতেছে, কিন্তু আমি নিজেও বুঝতেছি না। কিন্তু আমি তো জানি আমি ডিজিটাল আইন ভঙ্গ করছি, কারণ আমি অনেক কথাবার্তা বলছি কন্টেন্ট বানাইতে যায়, যেগুলা এই যে অনেক সৎ সাহসী যোদ্ধা এবার দেখলাম যে বাংলাদেশে থাইকা, বাইরে থেকে তো করেন অনেকে, ওনাদের প্রতি সেলুট, কিন্তু বাংলাদেশের ভিতরে থাইকা ওনারা আমাদের স্যার, ওনারা যেভাবে বলেন ওইভাবে বলার ক্ষমতা আমার ছিল না, কারণ আমি ওখানে মুসলেখা দিয়ে আইছি, আমি এসব নিয়ে কথাবার্তা বলবো না। বাঁচলাম কেমনে জানেন, চার ঘন্টা পর আমার মাথায় হঠাৎ বুদ্ধি আসছিল, বুদ্ধি আসলো এটা যে আমি একজনের হেল্প নেই। আমি একজন নায়িকাকে ফোন দিছিলাম, উনি আবার সাহেবকে ফোন দিয়ে আমাকে আবার মানে আবার হারুন সাহেবকে ফোন দিছে। উনি আমারে কেমনে বুঝলাম, উনি আমারে যখন বললো যে আপনার তো অনেক অ্যাক্টিভ এই সোশ্যাল মিডিয়ায়, এখন চুপচাপ কেন, মানে আমার একটু হালকা খোঁচা দিল আর কি, চা দিছে, চা দিয়া খোঁচাটা দিল, এখন চুপচাপ বসে আছেন মনে হয় কিছু বুঝেন না। যাই হোক, আমি তো মুসলেখা দিয়া চলে আসছি, স্মৃতির মধ্যে রয়ে গেছে, ভয়টা কাজ করতেছে, সাবধানে কথা বলি। এরপরে আবার আমি আবার সেন্সার বোর্ড, এই যে সরকারি অনুদান কারা নিচ্ছে, দলীয় লোক কেন অনুদান পাবে, চীনা কয়েকজন মুখের মুখের নামও নিয়ে ফেলছি আমি, নাম নেওয়া তো ঠিক না, এটা আবার ওই ডিজিটাল আইনের মধ্যে পড়া যায়। খাইলাম মামলা না, জিডি হইলো আমার নামে। যাই হোক, তৎকালীন আমাকে এই যে আমাদের আপনার ইসলাম সাহেব, আমি একটা দরজার পাবলিসিটি করতাম, আমার পিছনে থাকতো উনি, আমার একটা অ্যাডভোকেট ফ্রেন্ড সুপ্রিম কোর্টের, হ্যাঁ আমাদের কাশেম সাহেব। আমরা গেলাম থানায়, আমি একা যাইনি, ভয় পাইতেছিলাম, বুঝছেন, এগুলো অভ্যাস নাই তো। যাই হোক, ওনারা আমারে বললো যে না, এটা তো এখানে কিছু করার নাই, আমরা কোর্টে পাঠিয়ে দিছি। আবার কোর্টের থেকে বুঝছেন অনেক চেষ্টা চেষ্টা কইরা খোঁজ খবর নিলাম, ওইখানেও কিছু ব্যবস্থা করার চেষ্টা করলাম ভাই ব্রাদার ধইরা, কিন্তু ওইটা আবার যে আমাকে আমার নামে জিডি করছে সে আবার ওই যে উপরের পাওয়ার খাটাইয়া, কারণ ওনারা তো লিক করেন, পাওয়ার খাটাইয়া ওইটা আবার সিআইডিতে নিয়ে গেল, ডাকা হইলো আমাকে আবার। আমি বুঝছেন ঘুম হারাম হয়ে গেলো, রাইতে আমি ঘুমাইতে পারি না, পরদিন চারটায় যাওয়ার কথা।
হঠাৎ মাথায় আসলো যে একজন ভাই তো আছে আমার, দেখি ধরি উনি নিশ্চয়ই উপকার করবেন। দিয়ে তাহের সাহেব, ওনাকে ফোন দিলাম, ওনাকে বৃত্তান্ত জানাইলাম। উনি আমাকে বলল ঠিক আছে আপনি যান, চারটায় যান, প্রবলেম নাই। আমি চারটার জায়গায় পাঁচটা বাইজা গেল, এক ঘন্টা দেরি হয়ে গেল, গাড়ি জাম ছিল বুঝছেন। যাই হোক, যাই দেখি যে আমরা বাদী আর আমি আসামি, সামনাসামনি বসলাম, আবার লেখালেখি বুঝছেন, আবার লিখিত দেওয়া। আমি আর এই ধরনের কোনো কথা বলতে পারবো না। এইটাই ডিজিটাল আইন, এই আইন বাতিল করতে হবে জানেন। এই জন্য না আমি ভয়ে আর কোনো কথাই বলি নাই। একটু আগে দেখলাম অনেক পুলিশ ভাইরা বলতেছে যে আমাদের কোনো স্বাধীনতা ছিল না, আমরা কিভাবে ঘুমাই, কোথায় থাকি সেটা কেউ দেখতে আসতো না, আমরা কি খাই কেউ জানতে আসতো না। কিন্তু নায়িকারা আসলে পাঁচতারা হোটেল থেকে খাবার আমরাই আইনা দিতাম। এগুলা বলতেছে, তাদের অভিযোগ করতেছে এবং বলতেছে আমরা ঘুমাইতে পারি না, আমাদের পরিবার নিরাপত্তায় নাই। সত্যি কথা, পুলিশ আর জনগণের মধ্যে বিরাট দূরত্ব তৈরি হয়েছে এবং একটা দিন যেভাবে কাটলো এটা কাম্য না। কারণ ওনারা তো বলতেছেন আমরা হুকুমের গোলাম, আমাদেরকে যারা হুকুম দিছে তাদেরকে জিজ্ঞেস করেন, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করতে হইলে আইনের মাধ্যমে করতে হবে, আইনের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। আইন যদি ঠিক থাকে একটি দেশের, আর সাংবাদিক ভাইরা যদি ঠিক থাকে, ওই দেশে কোনোদিন অশান্তি হইতে পারে না। আমাদের সাংবাদিক ভাইরাও ঠিক ছিলেন না, একদমই না, কারণ দলে যোগ দিছিলেন। ব্যারিস্টার মানিক সাহেবের, ব্যারিস্টার বলতেছি, সুমন বলুন, আচ্ছা সুমন সাহেব থাক, ব্যারিস্টার না, উনি হলেন জাস্টিস মানিক সাহেবের একটা ওই যে টক শো দেখলাম, শ্রদ্ধেয় আমাদের গোলাম মাওলা রনি একজন যোদ্ধা, ও দেশের ভিতরে থাইকা উনি যেসব কথা বলছেন, আরো অনেক স্যার আছেন ওনারা যেভাবে কথা বলছেন দেশের ভিতরে থাইকা, বিদেশ থেকে তো বলা যায়, ব্যাপারটা তো আলাদা, ওনারা তো এই ডিজিটাল আইনের মধ্যে, ওনাদের সাহস, সেলুট সেলুট। আপনাদের কন্টেন্ট দেখা সময় কাটাইছি, বিশ্বাস করেন, একবার না দুইবার না, বারবার দেখছি। আর কানের মধ্যে খালি বাজে পানি লাগবে পানি, এইটা মনে থাকবে, পানি লাগবে পানি। ও কি সুন্দর চেহারা। হ্যাঁ, আরেকটা সিন কোনোদিন ভুলতে পারবো না।
ও হ্যাঁ, এভাবে বুক চেপে দুই হাত মেলা বলতেছে গুলি কর, দাঁড়ায় রইছে। হাতে ওই যে টিচারদের হাতে যেমন ব্যাত থাকে এরকম একটা ব্যাত, ঢাম ঢাম মাইরা দিল ভাই, মাইরা দিল। কথা বলতে পারি নাই, কারণ বুঝেনি তো, যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। আমি তো দেখুম গর্তের ভিতরে পলায় পলায় খালি দেখছি আর শুনছি, বুঝেনি তো। দুই দুইবার ঘুরে আসার পর আর সাহস পাইনি, অত সাহস নেই। বয়স হইলে আপনি বুঝবেন আমার মতো। পরিবারের চিন্তা চলে আসবে, দুই মেয়ের চেহারা মুখে ভাসবে, নিজের ছেলের চেহারা ভাসবে, বুঝছেন না? পুরো পরিবারের, আমার আমি ছাড়া তো কেউ নাই ওদের। আমি ওই সাহসটা পাইনি, এজন্য আসি নাই সামনে। সত্যি কথা, একদম সত্যি কথা। এই আর ইউটিউবে আসা যে খালি এই যে ভিউ কামানো, পয়সা কামানো, এটা সত্যি, কিন্তু এটা শুধু উদ্দেশ্য না, বেঁচে থাকার উদ্দেশ্য। অমরত্ব কে না চায়, মানুষের মনের জায়গা কে না চায়, ভালোবাসা কে না চায়, প্রতিটি মানুষ চায়। আমার কাজ কাম নাই, আমি তো চাইবি আমি মানুষের মধ্যে বেঁচে থাকি, তাই না? এই যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ার কারণেই তো আজকে এই পরিবর্তন। এই সোশ্যাল মিডিয়াই তো একটা বিরাট যোদ্ধা। আমি হয়তো এই যুদ্ধে অংশ অংশগ্রহণ করি নাই, কিন্তু আমি তো দর্শক, আমি তো দর্শক। এই যে তেপ্পান্ন সাল যাবৎ পক্ষে আর বিপক্ষে, কে জামাত না কে কি, ওই যে আরে মুক্তিযোদ্ধা আর রাজাকার, এইটাই বাছাই করতে পারলো না। তেপ্পান্ন বছর লাইগা গেল, এটা কোনো কথা? দুই লক্ষ চুরাশি বা পঁচাশি হাজার, বরং তিন লাখ মুক্তিযোদ্ধা, আর রাজাকার ধরে নেন না আরো তিন লাখ, অসুবিধা কি? বাকি মানুষ, আমার যেহেতু এনআইডি কার্ড আছে, আমি তো দেশের নাগরিক, বাকি মানুষ কি? আমার কথা আমাকে বলতে দিতে হবে। এই ডিজিটাল আইন উঠান, মানুষকে কথা বলতে দেন, এবং সোশ্যাল মিডিয়াকে বিরোধী দল হিসাবে সংসদে বৈশা গণ্য করেন। সংসদে ঢুকিয়া গেছে পাবলিক, দেখছেন কিভাবে সংসদের টাকা, কতগুলো টাকা আয়না আবার ফেরত দিয়ে গেছে। প্রত্যেকটা যে যা নিছিল, আরে একটা মেয়ে বলতেছে যে আমি এই যে ফুলের গাছটা নিয়েছিলাম ওইটা ফেরত দিয়ে গেলাম। আরেক বাইরে দেখছি শুধু একটা ইট নিয়ে যাইতেছে। কেন? সাংবাদিক জিগাইতেছে, ইউটিউবাররা জিগাইতেছে। বললাম না সবাই সাংবাদিক, সবাই হাতেই তো ক্যামেরা, সাক্ষী তো এটাই তো রেকর্ড সাক্ষী, লেখা ইতিহাস লিখতে হবে না। এই ফুটেজগুলো ইতিহাস, এই ফুটেজগুলো সারা বিশ্ব ছড়ায় গেছে। জানেন কার মোবাইল থেকে ছড়াইছে, কারো ক্যামেরা থেকে ছড়াইছে, কারো চ্যানেল থেকে ছড়াইছে, এইভাবেই তো ছড়াইছে, সারা বিশ্বে জায়গা উঠছে। কোথায় না আন্দোলন হয় নাই, রেমিটেন্স দিবে না যে প্রবাসী ভাইরা বলছে। আজকে দেখেন তাদের কথা আমরা কেউ বলতেছি না, কিন্তু খালি আমরা এখন আছি অন্য কিছু নিয়ে। সুখবর একটাই, সুখবর একটাই, নাইলে আজকে এই কন্টেন্টটাই বানাইতাম না, আপনাদের কাছে ক্ষমাও চাইতাম না। হ্যাঁ, আমি ক্ষমা ডাইরেক্ট না চাইলেও ইনডাইরেক্ট ক্ষমা চাইয়া ফেলছি, কারণ আমি এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম না, দর্শক ছিলাম একজন শুধু। সুখবর একটাই, ওনাকে স্যালুট, এই দুঃসময় উনি আমাদের পাশে এসে দাঁড়াইছেন, Dr Yunus. আর এমন একটা মানুষ সারা পৃথিবীতে খুঁজলে পাঁচটা বাইর করতে পারবেন না। তো আমরা মূল্য দেই নাই, কেন দেই নাই? আমাদের মধ্যে একটা সেন্টিমেন্ট ঢুকাইয়া দিছে যে উনি সুদ খায়। এই যে ব্যাংকগুলা দেখেন, এমন একটা ব্যাংক আছে যে ব্যাংকের সাথে সুদের ব্যবসা জড়িত না। বাংলাদেশের এমন একটা ব্যবসা আছে যে ব্যবসা, ও ব্যবসা তো হাদিসে আছে এবং আমাদের নবীজি বলছেন ব্যবসা হালাল, কিন্তু কোন ব্যবসা হালাল? আপনি মনে করেন যে দেড়শো টাকার জিনিস পাঁচশো টাকা বেচা হালাল? না, কিছুটা লাভ রেখা ব্যবসা করা হালাল। এই ব্যবসা নিয়ন্ত্রণে আছে? এই ব্যবসা নিয়ন্ত্রণে নাই, কোথায় চলে গেছে সব নিজের দলের লোকের ভিতরে। এই যে পুলিশ ভাইরা বলতেছিল আমাদের উপরে জুলুম করছে, আমাদের কুত্তার মতো পিটায় মারছে, কেন? আমার তো হুকুমের গোলাম, আমরা তো হুকুম পালন করছি। জানেন, আমি এক পুলিশ ভাইরে দেখছি একটা রক্তাক্ত বালককে বুকে জড়ায় ধইরা দৌড়াইতেছে হাসপাতালের দিকে, গাড়ির দিকে দৌড়াইতেছে, হাসপাতালে নিয়ে যাবে। এই দৃশ্যই তো দেখছি, সব রকম দৃশ্য দেখছি। এখন এই হানাহানিতে যাওয়া যাবে না। পুলিশ না থাকলে কি হয় দেখছেন? একদিনে লুটপাট ভাঙচুর কত কিছু ঘইটা গেল। কারণ দেশের রাজা নাই, রানী নাই, কেউ নাই। উনি ভাইগা গেছেন বা উনি চইলা গেছেন, কত বড় বিপদে রাইখা গেছেন পুরা উনার কর্মীদেরকে, কিন্তু উনার আত্মীয় স্বজনকে উনি পার কইরা দিয়েছেন। তারপর সাহেব যেদিন গেছে তখনই আমি বুঝছি যে ওনার ইশারায় এরা যাচ্ছে, কারণ নিজের আত্মীয়কে রক্তকে ছেড়ে চলে যাবে এভাবে। তারপর কি সেই ধরনের শিক্ষা দীক্ষা তো আছে, মানবতা বোধ তো আছে, নিজের রক্তের জন্য ফুফুকে ছেড়ে চলে যাবে, ওনার ইশারা পায় সব আত্মীয় স্বজন গেছে, তারপর উনি চলে গেছেন, বুঝছেন? কিন্তু উনি অ্যারেস্ট হইলে জেলখানা থাইকা ওনার দলকে উনি বাঁচাইতে পারতেন, আজকে এই হানাহানি হইতো না, বিশ্বাস করেন হইতো না। কারণ নয় মাস জেলে থাইকা বঙ্গবন্ধু এই দেশকে স্বাধীন করাইছে তো, উনি জেলেই ছিলেন পাকিস্তানের, ওনাকে সামনে রেখেই হয়েছে। আর ছিল জিয়াউর রহমান সাহেব, ওনার ওই ঘোষণাটা বারুদের মতো কাজ করছে। এই সত্যগুলা সামনে তুইলা ধরতে হবে, বিপক্ষে পক্ষে পক্ষে বিপক্ষে এইটা নিয়া বুঝছেন নাটকবাজি করা চলবে না। এই যে দল আসতেছে, এই যে এখন একটা নির্বাচন আসবে, এই যে ইউনূস সাহেব যদি তিন মাস থাইকা দেশটাকে শান্তির দিকে নিয়ে আসেন, উনি নোবেল পুরস্কার পাইছেন শান্তির জন্য, আমাদের শান্তি কই স্যার? আমাদের শান্তি আইনা দেন। আপনার সাথে দেশ বিদেশের সমস্ত ডিপ্লোমেটের সঙ্গে বন্ধুত্ব, বড় বড় দেশের রাজা বাদশাদের সঙ্গে আপনার বন্ধুত্ব। আমরা কেন প্রজা হয়ে থাকবো? আমরা কেন কৃতদাস হয়ে থাকবো? আমাদেরকেও মুক্তি আইনা দেন, তাই না? একটা নির্বাচন করায় দিয়া যান আপনি প্লিজ, তিন মাসের মধ্যে। এটাই আপনার কাছে চাওয়া, এই দেশকে বাঁচাইতে হবে। শুধু কোটা সংস্করণ না, পুরো রাজনীতির সংস্করণ করতে হবে। রাজনীতিতে সেই সব লোক রাখা যাবে না। একটা কথা মনে রাখবেন, একটি চান্দা ব্যাটারি ফ্যাক্টরি থেকে চান্দা ব্যাটারি বাইর হইব, অন্য কোনো প্রোডাক্ট বাইর হবে না, সব মুখোশধারী বাইর হইব। কিন্তু মনে করেন যে এই যে এক একটা টিকিট ভোটের বিক্রি হয় শত কোটি টাকায়, কেন ভাই? উনি তো ব্যবসায়ী, উনি কেন রাজনীতিতে আসতে চাচ্ছেন? উনি চাচ্ছেন মানুষের সেবার সেবার নামে একটা সাইনবোর্ড ধরায়া ওই যে দুইশো কোটি টাকা দিয়ে যদি একশো কোটি টাকা দিয়ে টিকিট কিনে, এই যে রাজনীতির ভিতর থেকে টাকার প্রলোভন দেখায়া, কারো সিগনেচারে কারো ইশারায় বড় কর্মকর্তার থেকে কাজ বাগায়া, ইট বালুর কাজ, ইট বালির উন্নতি দেখাইয়া ওই দুইশো কোটি টাকার বিনিময় হাজার কোটি টাকা নিয়ে বিদেশে একটা দুইটা না, একজনের শুনছি তিনশো বাড়ি, এরকম বাড়ি ঘর করছে এবং এখন নিরাপদে সবাই চলে গেছে। কিন্তু আর যাইতে দেওয়া যাবে না। যদি যায়, আমি মনে করুন আইনের শাসন এখনো প্রতিষ্ঠিত হয় নাই, আর একজনকেও যাইতে দেওয়া হবে না। এদেরকে আইনের আওতায় আনতে হবে, নিরপরাধ লোককে ছেড়ে দিতে হবে, আইনকে রাজনীতি মুক্ত করতে হবে। দেখেন এখন বলতেছে একদিনের মধ্যে ম্যাডামকে ছেড়ে দিলেন খালেদা জিয়া, ওনাকে আমি সেলুট, ওনাকে ছেড়ে ওনাকে ছেড়ে দিলেন একদিনে তিন চার কোটি হাজার টাকা, তিন চার কোটি টাকা, তিন চার কোটি টাকার একটা মামলাতে, বুঝছেন? ওনাকে না বিদেশে চিকিৎসা নিতে যাইতে দিছেন, না বাড়িতে ঠিক মতো ঘুমাইতে দিছেন। বন্দি জীবন, এটা কোনো জীবন? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর।
আর এদিকে একজন পিয়নেরও চারশো কোটি টাকা। চিন্তা করছেন, এই ধরনের লোককে যদি চইলা যাইতে দেন তাইলে কিন্তু দেশে অশান্তি হবে, দেশে অশান্তি হবে। কারণ এই অশান্তিটা আওয়ামী লীগ লিডার ম্যাডাম আপনি আপনি জন্ম দিছেন, আপনি অপারেশন টেবিলে ছিল ছাত্ররা কোটা সংস্কার নিয়ে সেটা চিকিৎসা করতেছিলেন, আবু সাইদকে সামনে রাইখা এইভাবে যখন গুলি করা হইল, ওই জায়গায় তার মা বাবার বুকেও তো রক্ত ঝরতেছে, ওইখানেই ফোকাস করা উচিত ছিল। কিন্তু আপনি সেম অপারেশন টেবিলে আপনি একাই আরেকটা না দুইটা অপারেশন নিয়ে আসলেন, আরো দুইজনকে নিয়ে আসলেন, সেটা জামাতে ইসলাম আর ছাত্র শিবির। ওই একই অপারেশন টেবিলে এই তিনটা অপারেশন একসাথে করতে গিয়া যে কাণ্ডটা ঘটাইছেন তারই ফলাফল আজকে এই। কিন্তু ওই যে একাত্তরের একটা ঘটনা কইলাম, বেল বটম প্যান্ট বানাইছি, এই জেনারেশন এমন না, এই জেনারেশন ফেরত দিতেছে, ফেরত দিতেছে। জানেন, হঠাৎ করে একটা গুজব ছড়াই দিয়েছিল হিন্দু মুসলমান এরকম ঝগড়া বিবাদ হানাহানি হইতাছে, দুই একটা জায়গা হয়তো হইছে, কিন্তু দেখেন মাদ্রাসার ছেলেরা, এই ছাত্ররা, এলাকার মুরব্বীরা সেই মন্দির পাহারা দিতেছে। এগুলা যারা করাইতে চাইতেছে তারা কি করাইতে চাইতেছে জানেন? এই ছাত্রদের বিজয়টাকে ছিনিয়ে নিতে চাইতেছে। যদি একটা জঙ্গি উপমা দিয়া কোন একটা ঘটনা ঘটায় দেওয়া যাইতে পারে যে এরা জঙ্গি না, এরকম হইতে দেওয়া যাবে না। যেহেতু ইউনূস স্যার চলে আসছেন, উনার দিকে আমরা না শুধু বাংলাদেশি না, সারা বিশ্ব তাকায় রইছে যে উনি যে নোবেল পুরস্কার নিলেন শান্তির জন্য, সে শান্তি নিজের দেশে আনতে পারে কি না, এটাই এখন দেখার বিষয়। আমি বিশ্বাস করি উনি পারবেন। ক্ষমার চোখে দেখবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।